প্রধানমন্ত্রী কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছেন বললেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। দৈনিক জবাবদিহির নারায়ণগঞ্জ প্রতিনিধি এনামুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, হাসপাতালে অপচিকিৎসায় কোনো রোগী মারা গেলে এ ঘটনায় জড়িত চিকিৎসককে কোনো রকম ছাড় দেওয়া হবে না। দেশে বিভিন্ন স্থানে অবৈধভাবে অনুমতি ছাড়া গড়ে ওঠা বেসরকারি ডায়াগনস্টিক ও ক্লিনিকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। প্রধানমন্ত্রী কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। বর্তমানে দেশের স্বাস্থ্যসেবা উন্নয়নের রোল মডেল। আজ বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে স্বাস্থ্য কমপ্লেক্স অডিটোরিয়ামে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
আমি ডাক্তার ভাইদেরকে একটা কথা বলি, আমি কিন্তু আপনাদের এখানে আসার আগে গতকাল আমি ওনাকে ডাকছিলাম, ডেকে আমি বলছি শুধু এই রূপগঞ্জ না, সারা বাংলাদেশের যত হেলথ কমপ্লেক্স আছে আমার ডাক্তারদের থাকার ব্যবস্থাটা করতে হবে। সবচেয়ে আগে ডাক্তাররা যেন ভালো জায়গায় থাকতে পারে। ডাক্তাররা যদি ভালো জায়গায় আমি দিতে পারি তাহলে আমি ওকে ধমক দিয়ে রাখতে পারবো, কিন্তু ডাক্তাররা যদি থাকার জায়গায় না হয় সে তাহলে তো আমি কোনোদিনই তাকে কাজ করতে বলতে পারবো না। ডাক্তারদের থাকার জায়গা সুন্দর করতে হবে, ডাক্তারদের অফিসটা সুন্দর করতে হবে, কারণ ডাক্তাররা তাহলে ডাক্তাররা থাকবে, তা নাহলে তো ডাক্তার থাকবে না। আরেকটা হচ্ছে সিকিউরিটি। আপনারা জানেন মাঝে মাঝে অনেক বিচ্ছিন্ন ঘটনা হয়। আমি কিন্তু অতি সত্বর স্বাস্থ্য সুরক্ষা আইন সংসদে নিয়ে যাব। আমার ডাক্তারদের সিকিউরিটিটা আমাকে দিতে হবে, কারণ আমি আমার আমার মন্ত্রী হওয়ার পরেই কয়েকটা ঘটনা, এই যে যশোরে না কোথায় একটা মেয়ে গায়ে হাত দিল, আমি নিজে মেয়েটাকে দেখতে গেছিলাম, বঙ্গবন্ধুতে ভর্তি ছিল। এই জিনিস আমি কোনো সময় বরদাস্ত করব না। আমি যেরকম রুগীদের সুরক্ষা দিব, ডাক্তারদের সুরক্ষাও দিব। সুতরাং এটা আমাকে আমি বদ্ধপরিকর। আমার প্রথম টার্গেটই হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার। আমি আহমদুল কবির সাথে কয়েকবার এটা নিয়ে আলাপ করছি। আমরা গতকালও প্রায় তিন ঘন্টা আমরা মিটিং করেছি যে প্রাইমারি হেলথ কেয়ারকে কিভাবে ইমপ্রুভ করা যায়। আজকে এই হাসপাতালের মতো যদি এইরকম সার্ভিস আমি সারা দেশে দিতে পারি, আমি যদি এনসিডি কর্নারে মানুষকে সার্ভিস দিতে পারি, তাহলে কিন্তু সরকার ঢাকা মেডিকেলে ওই রুগীর জন্য হাঁটা যায় না, চিটাগাং মেডিকেল এটা কমে আসবে। সুতরাং আমি চেষ্টা করব সেটা নিয়ে। আমি শুধু এটা না, আমি সব হাসপাতালেই যাচ্ছি। আমি রাজশাহী বিভাগে গিয়েছি, আমি সিলেটে যাব, রংপুর, সিলেটে অলরেডি গেছি, রংপুরে যাব। আমি তাহলে হেলথ দেখে তবে আমার ডাক্তার ভাইদের এই হেলথ সেক্টর ইমপ্রুভ করতে গেলে আপনাদের সহযোগিতা দরকার। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকব। আপনাদের কোনো সুযোগ সুবিধা, ডাক্তারদের মর্যাদা কোনো জায়গায় কোনো অক্ষুণ্ণ হবে সেটা আমি থাকতে হবে না, আমি চেষ্টা করব। আমি একটা কথা সবসময় বলি, আজকে এখানেও বলে যাচ্ছি, এই যে একটা কথা আছে না, ভুল চিকিৎসা, ভুল চিকিৎসা বলার অধিকার কিন্তু কারো নাই, একমাত্র Bangladesh medical and dental council ছাড়া।
কথায় কথায় ভুল চিকিৎসার নামে রুগীদের ইয়ে করা, কিন্তু অপচিকিৎসা, কিন্তু চিকিৎসায় কোনো নেগলিজেন্সি সেটাও আমি সহ্য করব না। মানে কোনো রকম গাফিলাতি আমি সহ্য করব না। আমার চিকিৎসক ভাইরা, রুগীদেরকে আমরা সর্বাত্মক চেষ্টা করব। কিছুক্ষণ আগে গাজী ভাই বলছিলেন কথাটা, আমিও জানি যে আমাদের প্রতি একটা নেগেটিভ ধারণা সাধারণ মানুষের, আমি সেটা চেঞ্জ করতে চাই। মানুষ যেন ডাক্তারদের উপরে আস্থা পায়, মানুষ যেন ডাক্তারদেরকে দেখে সম্মান করে, সেইটা আমরা ফিরিয়ে নিয়ে আসবো যেভাবেই হোক। গতকালও আমি আমার পরিচালক হাসপাতালকে নির্দেশ দিয়েছি, অভিযান হবে না। কোনো হাসপাতালে কোনো ভুল চিকিৎসা কিংবা কোনো ক্লিনিক ঠিকমতো না হলে আমি কিন্তু কোনো মৃত্যুকে আমি মেনে নিব না, কারণ মানুষের জীবন একটাই। সুতরাং যে সমস্ত প্রাইভেট ক্লিনিক তাদের লাইসেন্স আছে কিংবা তাদের ব্যবস্থাপত্র ঠিক আছে সেগুলোই চলবে। এছাড়া এই ব্যাপারে আমার জিরো টলারেন্স, আমি কোনো জায়গায় মাপ দিব না।
তিনি আরও বলেন, সারা বাংলাদেশে সকল সরকারি হাসপাতালের ডাক্তারদের বাসস্থান ও নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে, যাতে করে তারা সঠিক সময়ে মানুষের সেবা করতে পারেন। ডাক্তারদের প্রতি মানুষের যে নেতিবাচক মনোভাব সেটা যেন আর না আসে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এজন্য তিনি সকল ডাক্তারদের সহযোগিতা কামনা করেন। পরে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সভাপতি ডাক্তার আইভি ফেরদৌসের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মীর সরোয়ার হোসেন, জেলা সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমান সহ অনেকেই।
আজকে যে আইবির নেতৃত্বে যে আমার স্বাস্থ্য কমপ্লেক্স, আমি মনে করি একটা it's a model model complex বলতে পারে যে এক সুন্দর জায়গায় সুন্দর জায়গায় আমরা অবস্থান করছি। এই অনেক জায়গায় স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কিন্তু এই নদীর ধারে স্বাস্থ্য।
পরিদর্শনকালে স্বাস্থ্যমন্ত্রী হাসপাতালে স্বাস্থ্যসেবা নিতে আসা রোগীদের খোঁজখবর নেন, হাসপাতালের বিভিন্ন ইউনিট ঘুরে দেখেন।